কার কাছে যাবে? থানার যেও নিরাপত্তা নেই, আদালতে যেও নিরাপত্তা নেই। দেশ তো একতরফা হয়ে গেল না, যে আওয়ামী লীগের টাইমে গেলে আওয়ামী লীগের লোকজন শাসন করছে, বিএনপির টাইমে এখন বিএনপির লোকরা শাসন করতেছে। আদালতে যায় দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলে না, এখন বিএনপি সব কথাবার্তা বলে। দেশ তো তাহলে এমন করে একতরফা হয়ে গেল। যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন আছে এখন বিএনপির দেশ। এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো ছেড়ে লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না, এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনা যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলেরই লোক হোক না কেন, সে যে দলের লোক হলোতে আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণ কি বিচার বলে কোনো কথা নাই? আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, তো ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি বড় বড় জায়গায় মনে করি যখন মনে করি আওয়ামী লীগের লোক আমরা যখন মারধর করছিল তখন সবাই কথা বলতেছিল টক শোতে, বিভিন্ন মনে করেন রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ যে মনে করে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনারা কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অজস্র লোক মারা গেছে, আমি এক হিরো আলম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন। নাহলে পুলিশ হোক যে জনগণ মারতেছে আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণ মারলে তো আর বিচারই নাই আরো। তাহলে আইন কোন জায়গাতে আছে?
আপনি এখন কি চান সর্বোপরি?
এখন সর্বোচ্চ আমার দেশবাসী সবার কাছে একটা কথা বলতে চাই যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে? আমি তো এখন নিরাপত্তাহীন নাই। আমার বাসায় এসে লোকজন মারতে আসতেছে এবং আমাকে এইরকম ধরে মারধর করা হলো, তাদের জামিন দিয়ে দিলেন আপনারা, তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দিবে না, তার জন্য কে দায়ী থাকবে? তবে আমি কোনো দিন মারা যাই, আমার জন্য দিলে মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দেবো, কারণ আমার বাচ্চা কোনো জীবনে কোনো সত্য নাই, এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে। তাই আমি যদি কোনোদিন মারা যাই এই দুই দল দায়ী থাকবে।
ভাই।
না, এখন তো।